ছাত্রদের এই আন্দোলন তিন দিন আগে ছিল কি রকম পরিস্থিতি গত দুই দিনের পরিস্থিতি কি বানায় গেল বলেন এক সপ্তাহের ব্যবধানে এখন কি দাঁড়ায় সারা দেশ মানে কলজা করতেছে এক চাইতে বেশি আতঙ্কর কি হইতে পারে মনে হয় যেন গোটা দেশের এতগুলো মানুষ আমরা একসাথে থাকাও আলাদা হয়ে গেছে নেটওয়ার্ক এই সেই বিভিন্নভাবে কেউ যেন কেউ আমি কালকে থেকে মানে একশো মানুষ আমার ঢাকার পরিচিত হুজুর জাগারতে লড়েন না জাগারতে লড়েন না জাগাতের লড়েন না হায় মানুষ বলেন মানুষের যান মাল মানুষের সার্বিক নিরাপত্তা সব কিছুর কোনোটারই কোনো সময়ের আল্লাহ তালার দেওয়া দয়া ছাড়া রহম ছাড়া স্থায়িত্ব নাই স্থায়িত্ব নাই ক্ষমতারই স্থায়িত্ব নাই দেশের জাতির আমাদের জান ব্যক্তি বলেন আর রাষ্ট্র বলেন আমি বলেন আর রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি বলেন আল্লাহর দয়া ছাড়া কারই যান মাল স্বাভাবিকতার কোনো নিরাপত্তা গ্যারান্টি আপনার আমার কারো কাছে নাই কোনো বাহিনীর হাতেই নাই ব্যাংকের টাকার উপরে ভরসা নেয় রাষ্ট্রের কোন প্রশাসন মনে করেন সবাই যেই কোনো মুহূর্তে পৃথিবীর যেই কোনো হালাত দেশের যেই কোনো অবস্থা এই যে এলোমেলো হয় তাই আমরা যদি আল্লাহর দিকে ফিরে না থাকি আল্লাহর সাথে রবের সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে আমাদের আল্লাহর সাথেই যদি আমাদের সম্পর্ক না থাকে সবচেয়ে নিরাপদ বাঁধন মজবুত বাঁধন সবচেয়ে একবারে দৃঢ় বন্ধন বাস্তবিক অর্থে দুনিয়ার কোনো দল দুনিয়ার কোনো ব্যবসা দুনিয়ার কোনো কামাই রোজগার দুনিয়ার কোন সন্তান দুনিয়ার কোন চাকরি কোনো কিছুর উপরে আপনি একেবারে মজবুত আস্থা রাখতে পারেন না দৃঢ় আস্থা একমাত্র আল্লাহর সাথে বাস্তবতা এটাই আল্লাহ কোরআনে আমারে আমারে বান্দা ওকিল ভারসা আমারে বানাও আমারে বানাও নেতা আছে কর্মী আছে এটা আছে ওইটা আছে টাকা আছে ব্যাংক আছে ব্যালেন্স আছে বিদেশে ফুট আছে দেশে টাকা আছে বাজারে জমি আছে না না এগুলো কোনোটাই কোনো কিছুই কি নয় স্থায়িত্ব মুখের হাসি চোখের পানি হইতে দেরি হয় না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন দোয়া করেন দিল থেকে বেশি বেশি দোয়া ইউনুস করেন হ্যাঁ দেশ জাতির জন্য সবাই দোয়া করেন একটা দেশের অস্থিরতা মানে আমাদের সবার অস্থিরতা সার্বিক অস্থিরতা সব কিছুর উপরে আল্লাহ আমার দেশকে শান্ত করে দেন দেশ বলেন জাতি বলেন রাজনীতি বলেন রাষ্ট্র বলেন ক্ষমতা বলেন শাসক বলেন একেবারে প্রেসিডেন্ট বলেন কারো সুখ স্থায়ী না কারো স্বস্তি স্থায়ী না ঠিকই না বলেন আল্লাহ বলছে কে কারুন পৃথিবীর সবচেয়ে বেশি সম্পদশালী কেডা কার আজও কেউ তার চাইতে সমান হয় নাই এই তারাই আল্লাহ কোরআনে বলছে কারুন তুমি জানো না সুরা কাসাসের মধ্যে আছে তুমি জানো না আমি তোমার চাইতে আগে ইতিপূর্বে সম্পদেও বেশি শক্তিতেও বেশি এরম অসংখ্য ব্যক্তিকে না ডাইরেক্ট জাতি ডাইরেক্ট গোষ্ঠী সাবার করে এলাইসি হোতায় এলাইছে আহλεκ দঞ্জুরুদিস তো মত বেটা একজন তুই বেটা কার তুই আমার লগে মাতবরি করছ না فاضিল কোথাকার আচ্ছা তুই বড় ডাইরেক্ট আস্থাকাউমে লুত কাউবে হুদ গোটা নূহ আলাইহিস সালামের قوم সব দস্ত দস্ত করে ফেলছি আমিন তুই একজন বেটা অহংকার কর এইজন্য আমরা কেউ কেউ না কারোর অহংকার করা যে কোনোভাবে টাকা দিয়ে হোক ক্ষমতা দিয়ে হোক সম্পদ দিয়ে হোক সন্তান দিয়ে হোক বর্তমান অবস্থা দিয়ে হোক শরীরের সুস্থতা দিয়ে হোক যৌবনের বড়াই দিয়ে হোক না কোনো কিছু দিয়ে কত যুবক হসপিটালে কত যুবক পঙ্গু কত যুবক প্যারালাইজড কত নৌ এ হাস্য পুস্ত আবার আজকে আপনার অসুস্থতা বিছানা তাহলে এরকম আছে না বলেন এই জন্য আমরা আজকে শক্ত করে বললাম মেহের করে দয়া করে প্রত্যেকে এটা ফিকির করবে। কেন নামাজ পড়বেন না কেন সেজিদা করবেন না কেন আল্লাহকে ভুলে গেবেন কেন হারাম রোজগার করবেন কেন স্ত্রী পর্দা করবে না মেয়েটা কেন পর্দা করবে না ছেলেটা কেন নামাজ পড়বে না বাফ আপনি কেন ভাবতেছেন না যেটাও আপনার দায়িত্ব আপনি পারতেছেন না তো কিভাবে পারা উচিত ছেলেকে কিভাবে নামাজি বানাইতে হয় মেয়েকে কিভাবে পর্দাশীল করতে হয় স্ত্রীকে কিভাবে পর্দাশীল করতে হয় নিজে কিভাবে হারাম থেকে বাঁচা যায় হারা হারাম রোজগার থেকে বাঁচা যায় এর কি কোনো বুদ্ধি ওলামায়ে ওলামায় কাছে নাই কোনো সমাধান নাই ইসলামে তো আপনি জিজ্ঞেস করেন আলহামদুলিল্লাহ আমি তো এবার হজের সফরে দেখছি একশো আঠাশ জন সাথী আমাদের সাথে ছিল আমার কাশালার অসংখ্য মা খুব ভাল লাগছে প্রথম থেকে যখন নিয়মিত আমি বয়ান করছি ওনাদেরকে পরে দেখছি অনেক সব হাজি সাপ্ত তো স্বাভাবিকভাবে একটু বয়স্ক রিটায়ার্ড পার্সন অথবা টাকা পয়সা আছে জমা যার টাকা আছে হেই তো কি যায় হজে যায় কথা বুঝছেন না তার কারণেও প্রত্যেকের টাকার মধ্যে কারো কিস্তি কারো এই কারো সেই কারো এরকম লোন কারো এরকম চাকরির থেকে পেনশনের এগুলা অনেক কিছু আলহামদুলিল্লাহ আমার একটা ভাল লাগছে যে সবাই জিজ্ঞেস করছি পরে সবজুর আমার তাতে এরকম এরকম আপনি দুলা আমার বুঝাই দেন মানে একটা ভয় দিলের মধ্যে কাজ করছে তাহলে জিজ্ঞাসা করছে তো আমি যে দূর পারছি বলছি যেটা পারি নাই এটা বলছি আমি জিজ্ঞাসা করে দেব জিজ্ঞাসা করে দিছি সবটা আমি জানি আমি এটা বলতেছি না সব আমি বলতে পারবো এটা আমি বলছি না কি কিন্তু ওলামায় আমের কাছ থেকে আপনি জিজ্ঞেস করেন জীবন চলার জন্য পাথর গ্রহণ করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন গোটা দেশ জাতি মানুষের যান মাল আল্লাহ তালা নিরাপদ রাখেন আমার বাপ দেশ সহ মাতৃভূমির প্রতি ইঞ্চি জমিন সবটারই স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তা সব মিলাইয়েই আমরা গোটা দেশই আমাদের আমি যেমন আমার নিজের ফিকির করবিও আমরা গোটা দেশের সকলের ফিকির করা উচিত আল্লাহ তালা আমার দেশের সমস্ত মানুষকে নিরাপত্তা স্বস্তি শান্তি দান করেন আমি আল্লাহ আমাদের প্রত্যেককে আমলের দৌলত দান করেন এই হায়াত এই সময় এই রাত এবং এই দিন আমরা যেন আল্লাহর ইবাদত এবং আল্লাহর বন্দিগির মাধ্যমে কাজে লাগাইতে পারি আর আমাদের দুনিয়ার কিছু সম্পদশালী হ্যাঁ এ দুনিয়াবি কিছু পড়া লেখা কিংবা দুনিয়ার কিছু টাকা পয়সা হইয়া মাতবরেরা কথায় কথায় হুজুর দেখে ও কি করে মাদ্রাসা কি করে পড়া পড়ে কি কি পড়ে কেন পড়ে হ্যাঁ ওদেরকে দ্বারা দেশের কি উপকার হচ্ছে ওদেরকে দিয়া রাষ্ট্রের কি উপকার হচ্ছে আমগো মোল্লা বংশী দিয়া কি উপকার হই পূজা পায় মিটার পায় মাদ্রাসার তালিবে ইলম দিয়া কোরআন সুন্নার পড়া লেখা দিয়া কি হয় অসংখ অসংখ্য, নাস্তিক মানসিকতা সম্পূর্ণ বুদ্ধিজীবী এই প্রশ্ন অহরহ করে আমি যেখান থেকে আউটপুট কি মাদ্রাসা থেকে দেশের রাষ্ট্রের কল্যাণে কি আসে উনি পায় না ওরা জানে না ওরা জানে না অত সেখানে স্পষ্ট বুঝা গেল শুধু বাংলাদেশ না শুধু এই রাষ্ট্র না শুধু এইটুকু সীমানার এই দেশ না এই গোটা কায় যেই যে মৌলিক সূর্য চন্দ্র রাত দিন এই সময় এই সবটাই এই জিকির এই তেলাওয়াত এই কোরআন সুন্নার চর্চা এই নামাজের সেজদা এই বন্দিগি যারা করছে তাদের বরকতেই এই পৃথিবীর এই পর্যায়ক্রম রাত্র দিনের এই আবর্তন আল্লাহর দয়ায় হচ্ছে এই মোল্লা মুন্সি শিলায় নামাজি মানুষগুলোর সিলাই সেজদাওয়ালা কোরআনওয়ালা এদের উচিলায় বাকিরা খাইতেছে মেয়ে এদের বর এদের বর শুধু বাট পার চিটার হইলে শুধু দুর্নীতিবাজ অন্যায়কারী হইলে পৃথিবী এতদিনে সূর্য উঠত না চাঁদও উঠত না বহুত আগেই পৃথিবী শেষ হয়ে যেত আসমান জমিন শেষ হয়ে এটাই সত্য এই আল্লাহ তালা বলেন লিমান আলাদা ইয়া দাক্কা যে আমার শুকুর আদায় করতে চায় আরে জিকির করতে চায় আমার গোলামি করতে চায় তাদের জন্য কোন নাফরমান নাফর মান রাত ভর গান বাজাবে বাদ্য বাজাবে তোমার জন্য রাত দেয় নাই কোনো নারী জেনা করবে ব্যবিচার করবে নাচবে গাইবে পর পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করবে ওই হারামির জন্য ওই নিকৃষ্ট নির্লজ্জা বের হায়ার জন্য রাত নাই যে জুলুম করছে চাল্লার আল্লাহর নিজামের মধ্যে জুলুম করছি যে মনে রাখতে হবে আল্লাহ তালা আনুগত্য আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আল্লাহর বন্দিগির জন্য রাত দিচ্ছেন দিন দিচ্ছেন